rio, তুমি কি করছো বসে বসে?
হ্যাঁ, ড্রয়িং করছি।
ড্রয়িং করছো?
হ্যাঁ,
কত পেন্সিল গো তোমার?
আমি আবার তো বক দিয়েছি কাজে।
ও একটা বক্স পেন্সিল ভর্তি।
হ্যাঁ,
ও rio, তোমাকে এক বক্স পেন্সিল কে কিনে দিল?
মামাই।
মামাই কিনে দিয়েছে? rio, একটা পেন্সিল আমাকে দেবে?
না,
তাহলে কার জন্য সব?
না,
সব তোমার জন্য? ও rio, শোনো না, এই পেন্সিলগুলোর মধ্যে গ্রিন পেন্সিলটা আমার পছন্দ হয়েছে, আমায় দাও না, ওই গ্রিনটা আমার খুব পছন্দ হয়েছে।
ফুলকিনটা
এই যে এই বড় গ্রিনটা আমার খুব পছন্দ হয়েছে।
ফুলকিনটা এটা তো যাচ্ছি
হ্যাঁ নেবো, ওটা নেবো। এটা ওটা পেন্সিল নয়, ওটা লাঠি,
না, এটা যাচ্ছি ফুলকে মারতে হয়।
ওটা দিয়ে ভোবোকে মারতে হয়। ও rio আমাকে উল্লু বানাচ্ছে।
না না, এই তো
ওইটা নেবো? ওটা তো পচা পেন একটা, ওটা তো ভালো পেন নয়।
এটা এটা নাকি
ও ওটা ভালো পেন না, ওটা আমাকে rio দিচ্ছে। rio আমাকে উল্লু বানাচ্ছে। একটা পেন্সিল চাইলাম, সেটা দিল না। দাও না গো rio, আমিও ড্রয়িং করবো বাড়ি গিয়ে।
আমি খুঁজেছি।
ও আমি চাইলাম বলে সব আবার বক্সের ভিতর ঢুকিয়ে দিচ্ছে। ই মা, একটা আমাকে দাও, একটা আমাকে দিতেই হবে। আমি তো আজকে গ্রিন পেন্সিলটা না নিয়ে ছাড়বই না রিওকে। এইবার রিওর বক্সটা আমরা কেড়ে নেব সবাই মিলে। পেন্সিলগুলো চেয়েছি বলে ও তাড়াতাড়ি করে সব বক্সের ভিতর ঢুকিয়ে দিচ্ছে। দেখেছো কি দুষ্টু ছেলে গো। দাঁড়া, না না না, সেটা তো হবে না, বক্সে ঢোকাতে দেবো না। এই দেবো না, দেবো না, বক্সে ঢোকাতে দেবো না, দেবো না, দেবো না। rio আমাকে দিয়ে দাও, একটা দাও।
না
দেখো তোমার এক বক্স পেন্সিল, আমি মাত্র একটা চেয়েছি। তুমি বলো, আমারও তো একটু ড্রয়িং করতে ইচ্ছে করে, তাই না বলো?
না না, ইচ্ছে করে না।
ইচ্ছে করে না?
না, আমি
কে করবে ড্রয়িং তাহলে? তো তুমি তো সব কটা নেবে, আমাকে একটা দাও।
বন্ধুকে দিয়েছি
যা, আমি আর একটাও নিতে পারবো না।
আর খুঁজতে পার।